অস্ট্রেলিয়ান প্রবাসী এক সাংবাদিক আরেক সাংবাদিকের সাথে দুর্ব্যবহার করেছে। দেখেন, বেগম খালেদা জিয়ার জন্য যে নাগরিক সভা হয়েছে সেটা একটা বিশাল আয়োজন ছিল এবং সেই বিশাল আয়োজনে বাংলাদেশের রথী মহারথীরা সবাই গিয়েছে এবং ওই রকম একটা জায়গায় আয়োজকদের অন্যতম তিনি ছিলেন। তিনি না বুঝে লাইভ অন এয়ার টাইমে একজন সাংবাদিকের সাথে মিসবিহেভিয়ার করেছে এবং যখন তাকে বারবার বলা হচ্ছিল যে আমরা লাইভে আছি, লাইভে আছি, স্টিল that moment সে খারাপ বিহেভিয়ার করে যাচ্ছিল। এইটা যদি ভাবেন যে এটা একটা মানে ওই সময়ে ওই জায়গায় এই ধরনের আচরণ তিনি করে ফেলেছেন, আমার কিন্তু বিষয়টাকে এত সহজ সরল মনে হয় না। বরং আমার মনে হয়েছে যে উনি লাইভ হচ্ছে জেনেই এসে দুর্ব্যবহারটা করেছেন এবং এই যে বেগম খালেদা জিয়ার যে সভাটা, সেটার থেকে অনেক বেশি দেখবেন যে কালকে বিকেল থেকে ফেসবুকে এই বিষয়টা আলোচনায় চলে এসছে, অনেক বেশি জায়গায় সোশ্যাল প্ল্যাটফর্মে নিয়েছে যে একজন সাংবাদিকের সাথে এই ধরনের আচরণ করাটা ঠিক হয়েছে কিনা। আবার একই সাথে আজকে পর্যন্ত সাংবাদিক সম্মেলন যেটা হচ্ছে সেখানে দেশের প্রথিতযশা সাংবাদিকরা কথা বলেছেন, অলমোস্ট এই বিষয়টা নিয়ে কথা বলেছেন। অর্থাৎ গতকালকে বেগম খালেদা জিয়ার যে শোকসভা হলো সেটা তো আলোচনার বাইরে চলে গেলই, সেই সাথে আজকে পর্যন্ত সেটা রেশ চলছে। এবং এই লোকটা আমার ধারণা খুবই সিগনিফিকেন্টলি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছে, যে তার বুদ্ধিমত্তা নাই, সে না বুঝে করছে, এটা তো একটা অবিশ্বাস্য ঘটনা। সে মূলত অনেকগুলো কাজ করেছে, এর মাধ্যমে বিএনপিকে বিব্রত করেছে, বেগম খালেদা জিয়ার প্রোগ্রামটাকে হচ্ছে মানে আলো থেকে কি বলবো যে আপনার দৃষ্টি থেকে সরিয়ে নিয়ে অন্য একটা ইস্যুকে ওখানে সামনে নিয়ে এসছে এবং একটা বিতর্কিত বিষয়কে সামনে নিয়ে এসছে, একজন গণমাধ্যম কর্মীর সাথে এই ধরনের আচরণ করেছে। এবং এই লোকটার পেছনে কে আছে এটা জানা খুব জরুরি, কারণ ৫ অগস্টের পর বলা যায় সে উড়ে এসে জুড়ে বসেছে, আমি যতটুকু জানতে পারলাম। তার আগে তিনি অস্ট্রেলিয়ায় ছিলেন, অস্ট্রেলিয়ায় তিনি কি করছিলেন, কেন ছিলেন, কি কারণে অস্ট্রেলিয়া গেলেন, এগুলো জানি না, জানার প্রয়োজন আছে। এবং আমার বিএনপির কাছে সবসময় একটা অনুরোধ থাকবে, আপনারা এইসব হাইব্রিডকে কোথায় থেকে তুলে আনেন ভাই? হাইব্রিডকে তুলে আনেন এবং তারা এক একটা ডিজাস্টার করে। এখন আপনারা যদি তাকায় দেখেন, মির্জা ফখরুল সাহেব, সালাউদ্দিন সাহেব, নজরুল খান সাহেব, রিজভী সাহেব ছাড়া বাকি অলমোস্ট হাইব্রিড, এবং এই হাইব্রিডগুলো কিন্তু এক একটা ডিজাস্টার করবে। দেখেন অস্ট্রেলিয়া থেকে এই হাইব্রিডকে আনছেন, এই হাইব্রিড কিন্তু বেগম খালেদা জিয়ার শোকসভাকে একেবারেই মানে যেটা বলবো যে বিতর্কিত করে দিচ্ছে, প্রশ্নবিদ্ধ করে দিচ্ছে, আলোচনা বাইরে নিয়ে গেছে। এবং এখন পর্যন্ত বিএনপির পক্ষ থেকে এই ব্যাপারে কোনো কথা বলা হয়নি। বিএনপি পিঠের সাংবাদিকরা এটাতে কথা বলেছে। বিএনপি পিঠের সাংবাদিকরা কারা, তারা আসলে কি? তারা দলের কিছু না।
তো এই হাইব্রিড প্রসঙ্গে বিএনপির নীতি নির্ধারণ পর্যায়ে কেউ কিছু বলল না। আমি মানলাম যে ওটা বিএনপির প্রোগ্রাম ছিল না, এটা নাগরিক শোকসভা ছিল, নাগরিকদের পক্ষের লোক ছিল, কিন্তু বিএনপির নেতৃত্বের শীর্ষ নেতৃবৃন্দ ওখানে গিয়েছে এবং এই ঘটনাটা তাদের সামনেই যখন ঘটেছে তাদের কিছু বলা দরকার ছিল। এবং এই লোককে আজকেও দেখা গেল যে বড় বড় ইভেন্টগুলোতে সে বিএনপির প্রোগ্রাম সমন্বয় করছে। তো এইগুলো কিন্তু অনেক বেশি বিএনপির জন্য খারাপ হচ্ছে। বারবারই আমি একটা কথা বলছি যে বিএনপির ভিতরে যে গুপ্ত অবস্থায় যারা আছে তাদেরকে চিহ্নিত করা আগামী নির্বাচনের জন্য খুবই দরকার। শুধু আগামী নির্বাচন না, বিএনপির দল হিসেবে টিকে থাকার জন্য এটা খুবই প্রয়োজন।